হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকের আচ্ছা প্রথমে বলি যে আজকে আমার লাইটটার মানে আমার উপরে যে এলইডি লাইটগুলো লাগায় তার মধ্যে দুটো লাইট কেটে গেছে, ঠিক আছে। লাইটিংটা একটু কম আছে, একটু ম্যানেজ করে নিন, আমার কটা দিন সময় লাগবে, আমি আবার সেট আপটা ঠিকঠাকভাবে করে নেব। আজকে মেন যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং বলে রাখি, ভিডিওর শেষে আমরা একটি আপডেট একটি আপডেট আমি এখন হালকার উপরে আপডেটটা দেবো, তারপরে ওটা বিস্তারিত কী আমি সব কিছু ভিডিও শেষে ওইটা আসছি, মানে ওইটা কিন্তু মিস করবেন না, ঠিক আছে। ওটার জন্য পুরোটা ভিডিওটা শুনতে হবে। আর এখন যে বিষয়টার উপরে কথা বলবো সেটা মারাত্মক লেভেলের বিষয়, সেইটা হচ্ছে যে আমার চ্যানেলে Pb Universe Movie Review চ্যানেলে আমি কিন্তু সবাইকে নিয়েই কাজ করি, আমি সবাইকে নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবথাকতে বেশি আপডেট দিই আমি কাকে নিয়ে? মহাগুরু মিঠুন চক্রবর্তীকে নিয়ে। ঠিক না ভুল? নিশ্চয়ই ঠিক। তো সেখান থাকতে মিঠুন চক্রবর্তীকে নিয়ে আজকে একটি আমার মনে হওয়া এবং আমার একটি চিন্তাভাবনা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেইটা হচ্ছে যে দেখুন, মিঠুন চক্রবর্তী রিসেন্ট টাইমে যে কাজগুলো করেছে, শাস্ত্রী, লাস্ট তার যে বইটা শ্রীমান ভার্সেস শ্রীমতী, এই ছবিগুলো দেখার পরে অনেকের মনের ভিতরে একটা কোশ্চেন এসেছে যে মহাগুরু মিঠুন চক্রবর্তীর যে স্টারডম, যে পাওয়ারটা, যে জলওয়াটা যেটা ছিল, সেটা মহাগুরু মিঠুন চক্রবর্তী হারিয়ে ফেলেছে, সেটা নেই। আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে ভেবে দেখুন, একটা বাংলার ছেলে, একটা বাঙালি, একটা বাঙালির ছেলে, তাকে প্রথম সে পরিচিতি কোথায় পেয়েছিল ভেবে দেখুন তো, তাকে মানুষ কীভাবে চিনত? বলিউড মানে মুম্বাই, বোম্বের হিরো মিঠুন চক্রবর্তী, মহাগুরু, তাই না, এমজি, তাকে কিন্তু এই রকমভাবে চিনত। তারপরে সেই সময় মিঠুন চক্রবর্তী বলিউডে কিন্তু দাপিয়ে বেরিয়েছিল, দাপিয়ে বেরিয়েছিল মানে নাইনটিসের সময়ের কথা বলছি, মহাগুরু মিঠুন চক্রবর্তী দাপিয়ে বেরিয়েছিল। তারপরে তার যখন আস্তে আস্তে দেখুন, প্রত্যেকটা মানুষেরই একটা ভালো সময়, একটা খারাপ সময় আসে, ভালো দিক খারাপ দিক আমরা বলি না একটা সিনেমার ভালো দিক খারাপ দিক, সেরকমই প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো সময় খারাপ সময় আসে। সে যখন তার খারাপ সময়টা এসেছিলো, সে তখন কিন্তু আমাদের বাংলা সিনেমাতে এসেছিলো। এবার সেই দু হাজার সালের দিকে ভেবে দেখুন, তখন মহাগুরু মিঠুন চক্রবর্তীর যে বইগুলো আমরা বাঙালি হিসেবে আমরা মহাগুরু মিঠুন চক্রবর্তী কী বলতাম, বাঙালি বাবু। আজও মনে হয় আমাদের হৃদয়ে সেই বাঙালি বাবু সেই বইটা মানে এই হৃদয়ের মধ্যে ছেপে রয়েছে, তাই না? হ্যাঁ কি না? তো তারপরে একভাবে দেখুন বাঙালি বাবু, বারুদ, তুফান, তুলকালাম, চিতা, গুরু, মহাগুরু, এই বইগুলো ব্যাপক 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 বই, দাদা, এই বইগুলো কিন্তু আমাদেরকে দিয়ে গেছে।
দেবদূত, এই বইগুলোকে কিন্তু প্রত্যেকটা বই সেই সময় মিঠুন চক্রবর্তী মানে আমরা আমরা তখন ভিসিডির যে ক্যাসেটগুলো ছিল সেই ক্যাসেট আমরা দেখতাম, তাই না? তা তারপরে কি বাংলা কিন্তু তাকে সম্মান দিল, কিন্তু এটা বুঝতে হবে তার খারাপ সময় পাশে কে দাঁড়ালো, বাংলা ইন্ডাস্ট্রি। তারপরে আবারও সে কিন্তু বলিউডে গেল। আচ্ছা, এবার বলিউডে আপনারা বলতে পারেন যে বলিউডে তার একদম মানে মন কেড়ে নেওয়া যে বইটা সেটা হচ্ছে যে কাশ্মীর ফাইলস। কিন্তু আমি আজও মানি সেখানে কিন্তু দেখুন মিঠুনদাকে নিয়ে ভিডিও বানায়, তবে যেটা সত্য সেটা তো বলতেই হবে, তাই না? সেখানে শুধু মিঠুন মহাগুরু মিঠুন চক্রবর্তী ছিল না, সেখানে আরও কারা কারা ছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা জানেন। আমি তাদের আর নামগুলো নিয়ে ভিডিওটা বড় করছি না। তারপরে কাশ্মীর ফাইলসের গল্পটা একটা আলাদা একটা মানে মানুষের মনের ভিতরে সে সাড়া জাগ মানে জেগে যাওয়া, সাড়া দেওয়া একটা গল্প, এই জন্য কাশ্মীর ফাইলস কিন্তু কাশ্মীর ফাইলস হয়েছে। তারপরে ভেবে দেখুন যে মহাগুরু মিঠুন চক্রবর্তীকে নিয়ে বলিউড কী কাজ করলো আবার, তাকে কিন্তু সেই রকমভাবে কিন্তু এই যে অমিতাভ বচ্চন বা আরও যেসব যারা রয়েছে, ঠিক আছে, তাদেরকে যেরকম পার্ট দেয় মিঠুন চক্রবর্তীকে কিন্তু সেরকম পার্ট দেয়নি। আবারও সে বাংলাতে এলো। বাংলাতে আসার পরে ভেবে দেখুন প্রজাপতি, ভাবুন প্রজাপতি, প্রজাপতি থাকতে কিন্তু তার আবার কিন্তু যাত্রা শুরু হলো। Prajapati super duper hit, Kabuliwala super duper hit, Santan super duper hit, Shastri hit. এটাই হচ্ছে কিন্তু মহাগুরু মিঠুন চক্রবর্তীকে বাংলা কিন্তু তার পাশে সবসময় ছিল, সবসময় আছে, সবসময় থাকবে। তো সেই জন্যই মহাগুরু মিঠুন চক্রবর্তী এমন একজন মানুষ না, এই একটা দুটো বই দিয়ে যারা বিচার করে আমি তাদেরকে বলি, ভাই তোমরা বা দাদা বা স্যার যাই বলুন না কেন, আপনারা ভুল বিচার করছেন। উনি আলাদাই একটা আলাদাই আলাদাই একটা লিজেন্ডারি একজন মানুষ, ঠিক আছে। আমার তো মনে হয় যে ওনার ধারে কাছে কেউ ছিল না, আজও কেউ থাকবে না, ভবিষ্যতেও কেউ থাকবে না। উনি উনি মহাগুরু মিঠুন চক্রবর্তী উনি উনি। তো শেষ যেটা, সেটা একটা মানে একটা একটা ছোঁয়া দিচ্ছি, যেটা বলবো বলেছিলাম, সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে একটি কনসেপ্ট নিয়ে আসছি, একটা একটি নিউ কনসেপ্ট কিন্তু নিয়ে আসছি এবং আশা করি সেই কনসেপ্টটা শুনে আপনারা বিশাল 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 এক্সাইটেড হবেন। এবং কী কনসেপ্ট আমি এই এক থেকে দুদিনের মধ্যে ওটা বিস্তারিত তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো, কারণ ওটাকে নিয়ে আরেকটু প্ল্যানিং আছে, সেটাকে নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা জানতে পারবেন। ওই জন্য আমাদের চ্যানেলটিকে কী করতে হবে, দেখতে হবে এবং সবসময় দেখলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে এবং আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সাথে থাকবেন, রাখবেন, সরি থাকবেন না, সাথে রাখবেন, সাথে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, nice day, tata, bye bye.